আমার সামনে আপনারা যে সাদা মসজিদটি দেখতে পাচ্ছেন সেই মসজিদটি হচ্ছে মসজিদে কিবলাতাইন। হিজরতের পূর্বে জেরুজালেমের বাইতুল মাকদি ছিল সকল জাতির কেবলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিয়ের দিকেই নামাজ আদায় করতেন, তবে তিনি কাবাঘরের রুকনি ইয়ামিনী ও হাজরে আসওয়াদের মাঝ বরাবর দাঁড়াতেন। কিন্তু হিজরতের পর কাবা ঘর ও বাইতুল মাকদি একদিকে রেখে নামাজ আদায় করতে পারতেন না, কারণ কাবাঘর দক্ষিণ দিকে ও উত্তর দিকে হলো বাইতুল মাকদি। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে হাহাকার হয়ে উঠত এবং নবীজি মনে মনে চাইত কাবায় যদি আমাদের কেবলা হতো। তখন বনু সালিমা নামক এক গোত্র বসবাস করত মদিনা শরীফে এবং নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন ইবনে মারুফ। উনার মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করেন এবং সেই দাওয়াতের কারণে জোহরের নামাজ আদায় করতে এই মসজিদে আসেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মসজিদে আসে উনি জোহরের নামাজ পড়তে থাকেন এবং জোহরের নামাজ দুরাকাত নামাজ পড়ার পর আল্লাহ ওহী নাজিল করেন কেবলা পরিবর্তনের, যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে সামনে থেকে পিছনের কাতারে চলে যান এবং পিছনের কাতারে চলে গিয়ে উনি কেবলা পরিবর্তন করেন। কেবলা পরিবর্তন পর সাথে সাথে সাহাবীগণও কেবলা পরিবর্তন করে নামাজ আদায় করেন। এখন আপনারা মসজিদে কেবলাতাইনের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। উপরে যেটা দেখতে পাচ্ছেন দরজার উপরে বাহির হওয়ার, সেটা হচ্ছে আগের কেবলার বাইতুল মাকদি, যেটার এখনও চিহ্ন নিদর্শন রেখে দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে আগেকার যে কেবলা ছিল ওদিকে, ওদিকের কেবলার নিদর্শন। আর এখন কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়া হয়। এবং যেহেতু একই মসজিদে এবং একই রাকাতে দুই দিকই ফিরে নামাজ পড়া হতো, এজন্য এই মসজিদের নাম রাখা হয়েছে মসজিদে কিবলাতাইন বা দুই কেবলার মসজিদ। এখন আমি আপনাদের যে বাগানটি দেখাচ্ছি সে বাগানটিতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরে প্রথম দিকে যে সকল সাহাবীগণ ইসলাম গ্রহণ করেছিলেন তাদের ভিতরে সালমান ফার্সি একজন ছিলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন যে তুমি যাও, তোমার মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করো মুক্তিপণ পেতে কি দিতে হবে। কৃতদাস ছিলেন মূলত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেয়ে ওনার মালিকের নিকট বলেন যে আমি যদি মুক্তিপণ চাই তাহলে কি করতে হবে। সেক্ষেত্রে এই বাগানটি ছিল ইহুদির বাগানের যে মালিক ইহুদি ব্যক্তি, তিনি বলেন যে তিনশো খেজুর ও চল্লিশ দিনার, তিনশো খেজুর ও চল্লিশ দিনার। এখানে আপনারা এখন যা দেখছেন তা হচ্ছে সালমান ফার্সি বাগানের খেজুর এখানে বিক্রি হয়, যদিও মদিনা থেকে দশ রিয়াল বেশি হয়ে থাকে দাম প্রতিটা খেজুরেরই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান যে তিনশো খেজুর গাছ যা ফল দেওয়ার আগ পর্যন্ত এবং চল্লিশ দিনার দিলে উনি মুক্তি পাবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও বা আমাদের গোত্রের কেহ নয়, কিন্তু আমাদের ইসলামী ভাই, সুতরাং এই ভাইকে মুক্তিপণ হিসেবে যে যা পারো খেজুর গাছ এনে দেয়ার জন্য। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রে করে সকল অনেক সাহাবীদের দেওয়া একত্র করে খেজুর গাছ নিয়ে আসেন। তবে সাহাবীদেরকে উনি বলেন যে তোমরা খেজুর গাছ রোপণ করবে না, শুধু গর্ত করবে। তো তিনশো খেজুর গাছ রোপণ করার জন্য গর্ত শেষ হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী উনি এসে নিজ হস্তে তিনশো গাছ এখানে রোপণ করেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে খেজুর গাছ সাধারণত তিন থেকে চার বছরের ভিতরে ফল দেয় না, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাগানো খেজুর গাছ এক বছরের ভিতরেই ফল দিয়েছিল। এটা একটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাও ছিল। এবং এই বাগানটিকে আরবিতে বলা হয় মাজরা আল ফাকির। অনেকেই সৌদি আরব এসে যদি মদিনাতে এসে আপনারা যদি বলেন মাজরা আল ফাকির, তাহলে আপনাদেরকে ট্যাক্সি ড্রাইভার এখানে নিয়ে আসবেন। সালমান আল ফার্সির বাগানের থেকে মাজরা আল ফাকির বললেও হবে। এই সেই গাছ, যে গাছগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হস্তে রোপণ করেছিলেন।